যদি হঠাৎ করে bangladesh এবং ব্রাজিল নিজেদের জায়গা পরিবর্তন করে তাহলে কি হবে? শুরুতেই bangladesh তার বিশাল জনসংখ্যার জন্য একটা বিশাল দেশ পেয়ে গেলেও bangladesh এর স্বপ্নযাত্রা মাত্র একটা দেশেই সীমাবদ্ধ থাকবে না। তাই bangladesh প্যারাগুয়েকে আক্রমণ করে দখল করবে। তারপর bangladesh বলিভিয়াকে আক্রমণ করবে। বলিভিয়া কিছুটা প্রতিরোধ গড়ে তুললেও bangladesh কে বেশিক্ষণ আটকে রাখতে পারবে না। এই পর্যায়ে bangladesh উরুগুয়েকে ধ্বংস করে আর্জেন্টিনাকে আক্রমণ করবে। আর্জেন্টিনা তাদের সর্বশক্তি দিয়ে লড়াই করার পরও পিছু হটতে বাধ্য হবে। কিন্তু হঠাৎ করে চিলি আর্জেন্টিনার পাশে এসে দাঁড়াবে। শুরু হবে এক রক্তক্ষয়ী যুদ্ধ। এই যুদ্ধে bangladesh পেছনে ফিরতে বাধ্য হবে, কিন্তু বীর বাঙালিরা হাল ছেড়ে না দিয়ে আরো সৈন্য মোতায়েন করবে। ফলে আর্জেন্টিনা এবং চিলি জোট আর টিকে থাকতে পারবে না। এখন bangladesh পেরুকে আক্রমণ করে দখল করবে। এটা দেখে সাউথ আমেরিকান অন্যান্য দেশগুলো একত্রে bangladesh এর বিপক্ষে লড়াই শুরু করবে। কিন্তু ততক্ষণে bangladesh অনেক শক্তিশালী হয়ে উঠবে এবং তাদেরকে পরাজিত করে পুরো দক্ষিণ আমেরিকা দখল করবে।